আপনাকে যখন মাটির কবরে শোয়ায় দিবে, এই মাটির কবর থেকে একবারে বেহেশত পর্যন্ত চোদ্দ জন ফেরেশতা থাকে। কজন?
চোদ্দ জন।
চোদ্দ জন ফেরেশতা থাকে। আপনি আমাকে বলবেন এই চোদ্দ জন ফেরেশতার নাম কি?
হ্যাঁ।
এই চোদ্দ জন ফেরেশতার পরে যিনি থাকে, যার সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, সে হচ্ছে যার যার মুর্শিদ কেবলা, সে হচ্ছে যার যার দয়াল। এই চোদ্দ জন লোকের পরে মুর্শিদের দেখা। আপনি শুধু আমাকে বলবেন, কবর থেকে বেহেশত পর্যন্ত চোদ্দ জন ফেরেশতা ওই কবরের মধ্যে আসে। আমরা এতকাল শুনছি, ফেরেশতা ফেরেশতা, আমরা এতকাল জানি, এতকাল শুনছি যে কবরের মধ্যে দুজন ফেরেশতা আসে, একজন হলো মনকিন, একজন হলো নেকিন, নাকি?
হ্যাঁ।
মনকিন নেকিন দুই ফেরেশতা আসে, আয়েশা জিজ্ঞেস করে তোমার রবকে, তোমার দিনকে, আর তোমার নবীকে, এটা জিজ্ঞেস করে না?
হ্যাঁ।
আমান দিনুকা, তোমার রবকে, আমান দিনুকা আমান নবিয়াকা, তোমার দিনকে, তোমার রবকে, তোমার নবীকে। এইটা আমরা জানি যে দুজন ফেরেশতা হে। আচ্ছা, আমি আপনাকে কইলাম চোদ্দ জন ফেরেশতা। আপনার কাছে প্রশ্ন বলবেন চোদ্দ জন, দুজন না, চোদ্দ জন ফেরেশতা ওই কবর থেকে একবারে বেহেশত পর্যন্ত আসে। এই চোদ্দ জন ফেরেশতার নাম
কি?
এইবার বল। রশিদে কয় কথা ধরো। আগে গো মরো, রশিদে কয়
কথা
আগে গো মরো, বাপের মরা খাইবা গো মরো,
ওরে ভাবের মরা ভাইবা মরো,
বাপের মরা খাইবা গো মরো, নইলে তোমার উপায় নাই।
হয় না, কোরআন লেখা, সে পাইছে দয়ালের দেখা বাবা, সে পাইছে ইসলাম লেখা বাবা, কোন এলেম বাকি নাই, কালির লেখায় আলেম হয় না।
এই।
এলেম যারে নাই গাইবি এলেম যারে নাই, কালির যুগে মাথা কালি কালিতে কোরআন লেখা।